একটু, একটু, একটু। একটু, একটু, একটু।
27/6।
27/6/2023 হচ্ছে, হ্যাঁ।
তো মেয়েটা মানে একটু অ্যাড করবেন। মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না। তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাবে না বা ইয়ে, তখনই ওই মাকে বলছে এই ঘটনাটা।
আচ্ছা, এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর 12 জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং 12 জন সাক্ষী যখন
12 জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন, বিলোনিয়া।
তারপর সব কিছু এখানে আমাদের সরকার পক্ষ সক্ষম হয়েছে সেটাকে এস্টাবলিশ করতে যে ঘটনা ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজ এই রায় এসেছে। আমাদের পিপি সাহেব বলবেন, এই রায় যে আজকে দিয়েছেন তার শাস্তি প্রদান কতদিন করেছেন?
এটাতে 6 of POCSO act অনুসারে 20 বছরের জেল এবং 11,000 টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও 4 মাসের জেল। এবং 376(2)(n) of IPC অনুসারে ওনার 10 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা। এই 2000 টাকা না দিতে পারলে আরও 1 মাসের জেল। এবং 8 পক্সো অ্যাক্ট অনুসারে আরও 5 বছরের জেল এবং 2000 টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে 1 মাসের জেল। এবং 506 অফ আইপিসি অনুসারে 2 বছরের জেল এবং 1000 টাকা জরিমানা। সেই 1000 টাকা জরিমানা না দিতে পারলে 15 দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে চলবো, যার জন্য ওনাকে 20 বছর জেল কাটলেই চলবে এবং ওই জরিমানার টাকাটা ওনাকে দিতে হবে।
এই মামলাটা মানে কোন থানায় হয়েছিল?
এই মামলাটা হয়েছিল কুমারঘাট পিএসে।